আর্থিক প্রতারণার অভিযোগে ৪ বাংলাদেশি সহ মোট ৭ জনকে গ্রেপ্তার করল বহরমপুর সাইবার ক্রাইম থানার পুলিশ। তাদের কাছ থেকে দুটি ল্যাপটপ, 13টি মোবাইল এবং 121টি এটিএম কার্ড উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার রাতে বড়োয়া থেকে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। ধৃতদের শুক্রবার জেলা আদালতে তোলা হবে।
চলো না, চুপচাপ সময় হয়েছে।
সাইবার পিএসএ টিম সোর্স ইনফরমেশন পেয়ে বড়মা থানা আন্ডারে একটি রেড করেছে এবং ৭ জনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে মিনহাজ শেখ, সিফত শেখ, শান শেখ, রাবি শেখ, সোনারুল শেখ, ফিরোজ শেখ এবং মোহাম্মদ আরিফ খান। এর মধ্যে ৪ জনের বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং ৩ জনের বাড়ি হচ্ছে বড়মা থানা আন্ডারে। রেডের সময় এর কাছে থেকে 2 laptop, 13 mobile phone, 46 SIM card এবং 121 এটিএম কার্ড রিকভার এবং সিজ করা হয়েছে।